আসসালামু আলাইকুম। আমি হোমমেকার মুন্না ব্লগসের মুন্নি আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা ছিল খুব ভোর থেকে, তো এই অংশটুকু অবশ্য খুব ভোরের। আমি সেহরি খেতে উঠেছিলাম, তারপরে ফজর আজান দেওয়ার পর বারান্দায় আসলাম অজু করে মানে হাত মুখ মোছার জন্য, আর একটু বাইরেটাও দেখছিলাম। আর এত গরম পড়তেছিল, ভাবলাম বারান্দায় কতক্ষণ দাঁড়ালে দেখি একটু শরীরটা ঠান্ডা হয় কিনা, তার জন্য আসলাম। দেখলাম যে চাঁদ মামা কেমন গোল হয়, একেবারে কমলা লেবুর মতো দেখাচ্ছিল, মানে কমলা কালার, যাকে অরেঞ্জ কালার বলা হয় আর কি, ওরকম ছিল। তো যদিও ভিডিওতে তেমনটা আসে নাই, কিন্তু বাতাস ছিল না, পুকুরের পানিও একেবারে কমে গিয়েছে, এত গরম পড়তেছে। আর গাছগাছালিও আস্তে আস্তে মানে আমরা তো কেটে দিচ্ছি আর কি আর বলবো। আমরা যখন মানে গরম লাগে তখন ভাবি যে গাছ লাগাবো, এই করবো সেই করবো। এখন তো একেবারে ফেসবুক ইউটিউব সব জায়গায় গাছ লাগানোর একটা মানে কি বলে মানে ট্রেন্ডিং চলতেছে আর কি। আমি কি ট্রেন্ডিং বলবো, কারণ যখন এখন গাছ লাগালেও লাভ হবে না, কারণ এই গাছ টিকবেও না। বর্ষাকালে গাছ লাগানোর সময় আষাঢ় মাসে আমি দেখতাম যে আমাদের বাড়িতে আমার বাবা সবসময় আষাঢ় মাসে গাছ লাগাতো, আর তখনই লাগালে গাছগুলো টিকে যায় আর কি। তো এখন অনেকে গাছ লাগাবে আর গাছের সাথে ছবি তুলবে, এটাই হবে তাদের স্লোগান বা কি বলে মানে ফটোশুট এই আর কি। তো আমি হয়তো বা গুছিয়ে কথাটা বলতে পারতেছি না, তো মানে পেটে আছে কিন্তু মুখে আসতেছে না এই আর কি। তো যাই হোক, যা করতেছে তো করতেছে, আল্লাহ আমাদেরকে হেদায়েত নসিব করুক। আমরা তো মানে প্রাকৃতিক যে ভারসাম্য থাকে, পরিবেশের যে ভারসাম্য থাকে, সেটা তো আমরাই নষ্ট করে ফেলতেছি আমাদের আচার আচরণে, ব্যবহারে, সবকিছুতেই। আর আমরাও যা করতেছি আমাদের কারণে আল্লাহ হয়তো আমাদের উপর নারাজ, নয়তো এত মানে হুজুররা জায়গায় জায়গায় এত নামাজ পড়তেছে, এত দোয়া কালাম পড়তেছে, কেন কবুল হচ্ছে না? আল্লাহ হয়তো আমাদেরকে মানে পরীক্ষাই করতেছেন। তো যাই হোক, আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত নসিব করুক, এটাই বলবো। আর আমাদের প্রতি একটু সহায় হোক, তার জন্য অবশ্যই আমরা দোয়া করবো, আল্লাহর কাছে পানাহ চাইবো এই আর কি। তো সকালে নাস্তা করে নিয়েছিলাম, আমি তো রোজাই, মানে সবাই নিয়েছিল আর কি। তারপরে রান্নার জন্য চলে আসছি। তো পাবদা মাছ রান্না করবো আলু টমেটো দিয়ে, তার জন্য আলু কেটে নিয়েছিলাম। তারপরে হচ্ছে গিয়ে আগে অবশ্য সব গুছিয়ে নিয়েছিলাম, পরে মনে পড়লো যে আলু কাটি নাই, তাই পরে আবার আলু কেটে নিলাম। তো ইফতারের জন্য আবার একটু আয়োজন করে নেবো। ওই যে ডালটা মানে সেহরি খেয়েই ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে এখনো আবার ধুয়ে টুয়ে ভালোভাবে আবারও পানির মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। ভেন্ডি ভাজি করবো আর ডাল চুলার উপরে টমেটো ডাল রান্না করব, ভাত রান্না হচ্ছে এই আর কি। আর রান্নাঘরের থালা প্লেটগুলো একটু গুছিয়ে টুছিয়ে নিচ্ছি।
আর রান্নাঘরও গরমে এমন অবস্থা হয়ে যায়, সব কিছু কেমন যেন মানে কি বলে একটা কেমন পিচ্ছিল পিচ্ছিল একটা ভাব থাকে, বুঝতেছি না। তো আমার ডাল আর ভাত তো চুলার উপরে হচ্ছে, তো ভাবলাম যে একটু কাজ করি, আর গরমে বসে থাকলে আরো বেশি গরম লাগে, তো ভাবলাম যে কাজ করি, গরমকে জয় করে নেই এই আর কি। তার জন্যে চলে আসলাম একটু কাটাকাটি করতে। তো আমার দুটো ব্লাউজ কেটে নিলাম, আর একটা পেটিকোট তো আগেই কেটে রেখে দিয়েছিলাম, সেটা অবশ্য ফাঁকে এসে আবার সেলাই করবো। আর মেয়েকে পড়তে দিয়েছি, সে শুয়ে শুয়ে পড়তেছে। আর দেখেন জানালা দিয়ে দেখাচ্ছি বাইরের অবস্থা, যদিও বোঝা যাচ্ছে না, এত রোদ পড়তেছে কিন্তু বাতাস নেই। আর ওকে মানে ও এতক্ষণ শুয়েছিল, তারপর উঠে নাস্তা করে পড়তে বসেছে। ও দেখেন কেমন হেলান দিয়ে বসতেছে। আর এই গাছটা কেমন যেন নেতিয়ে গেছে, চারটা পাতা হওয়ার পর আর এর মধ্যে পাতা গজাচ্ছে না। তো আমার মেয়ে বলতেছিল এটা ওর মানে আমাদের ফ্যামিলি, এই সেলফের উপরে তিনটা গাছ ছিল, একটা নাকি আমার বাবার ফ্যামিলি, একটা আমার নানার ফ্যামিলি, আর একটা এটা নাকি ওর বাবার ফ্যামিলি, মানে আমাদের ফ্যামিলি। আমরা চার সদস্য, তার জন্য চারটা পাতা। আসলে তার কথাই মনে হয়ে গেল, আর পাতা বেরোচ্ছে না। আর আরেকটা আছে, ওইটা এখন অবশ্য আমাদের মানে জুতার সেলফের উপরে, তো সেটা হচ্ছে গিয়ে ওর নানার ফ্যামিলি। আর আমার নানার ফ্যামিলি, কারণ আমার মা খালারা কিন্তু 9 বোন ছিল, এক খালা অবশ্য নাই এখন, আর 3 মামা। তো ওটাতে বেশি পাতা ছিল, তার জন্য বলতেছিল এটা নাকি, ওটা অবশ্য ইনসি প্ল্যান্ট ছিল, তো ওটা নাকি আমার নানার ফ্যামিলি। আসলে বাচ্চাদের কিছু কিছু কথা মানে না হেসেও পারা যায় না। তো রান্না করে আবারও চলে আসছি, ডালটা নামিয়ে রেখে দিলাম, কারণ এই প্যানের মধ্যে আবার ফোড়নটা ভেজে নেব তার জন্য। তো ভেন্ডি ভাজি বসিয়ে দিয়েছি। আর এদিকে হাবিব অবশ্য আম এনেছে, কাঁচা আম। যদি আমাদের বাসায় কখনোই আম কেনা হয় না, কারণ এই আমগুলো আমাদের বাবার বাড়ি থেকে আনা হয় সবসময়, কিন্তু এবার আমাদের বাড়িতে আম ধরে নাই। আমের ফলন খুবই কম হয়েছে, আম কম বলতে একেবারে আম নাই বললেই চলে আর কি। তো বাজার থেকে আম নিয়ে আসছে, তো দুইটা আম ওদেরকে কেটে দিচ্ছি। আর এটা অবশ্য আমার মেয়ে ভিডিও করেছিল, তার এই অংশটুকু আমি একটু জুড়ে দিলাম। আর এদিকে ওরা তো কাঁচা আম খাচ্ছে, আর বড়দের জন্য, বড়দের কেন ওরাও খাবে, মানে পাকা আম ছিল ফ্রিজে। গতকাল ফ্রিজ পরিষ্কার করতে গিয়ে দেখলাম যে এক বক্স পাকা আম আছে, তো গতকালও শরবত করেছি, আজও করে দিব আর কি। তো ও তো কাটতে পারতেছে না আমগুলো, ফালি করে দেওয়ার জন্য বলতেছিল লবণ মরিচ দিয়ে খাবে, তো আমি ফালি করে দিচ্ছিলাম। আর ও ওই কিন্তু ভিডিও করতেছিল। অবশ্যই দা দিয়ে কাটাকাটি করতে পারে না, যদিও যেটা আমরা ছোটবেলা থেকে পারতাম আর কি। আর অবশ্য ওদেরকে কাটাকাটি করতে হয় না, আমি সবকিছু করে দিই। তো লবণ মরিচ দিয়ে দিলাম, তারপরে ওরা দুই ভাই বোন খেয়ে নেবে টিভি দেখতে দেখতে। অবশ্য সামনের রুমে নিয়ে গিয়েছিল, ওর বাবাও খাবে না হয়তো, বা যদি আম মাখা করতাম এই যে গ্রেটার দিয়ে গ্রেট করে, তাহলে হয়তো ওর বাবা খেত, কিন্তু এভাবে উনি অবশ্য খান না। তো ওরা দুই ভাই বোন টিভি দেখতেছে আর আম খাচ্ছে, আর আমি এদিকে অবশ্য আমের জুসটা করে নেব, আর রান্না বান্নাটাও আস্তে আস্তে করে নিচ্ছি।
আর বিছানাগুলো মেয়েই সব গুছিয়ে নিয়েছে। তারপরে বললাম যে ফার্নিচারগুলো একটু মুছে দেওয়ার জন্য, ওই অবশ্য করে দিয়েছে। কারণ আমরা ক্লান্ত হলেও বালি কিন্তু ক্লান্ত হয় না, ওরা ঠিকই আমাদের ফার্নিচারগুলোতে এসে বসে পড়ে। আমাদের যদিও বসতে এখন গরম লাগে, ওদের বসতে গরম লাগে না, ওরা ক্লান্তও হয় না। তো এদিকে এই যে পাকা আমের যে জুসটা করব, আমি কিন্তু বিট লবণ দিয়ে করলে একটু নোনতা নোনতা লাগে, খেতে ভালো লাগে। তো একটু চিনি দিয়ে দিলাম, তারপরে ঠান্ডা পানি দিয়ে দিয়ে ব্লেন্ড করে নেওয়ার পর ঠান্ডা পানি মিশিয়ে দিলাম। তো খান সাহেবকে বললাম মানে লবণ চিনি সব ঠিক আছে কিনা, উনি চেক করে নিয়েছেন, উনি খেয়েছেন। ওই মানে গ্লাসে করে আবার ছেলেকে দিচ্ছিলাম আর সেটাই ঢেলে নিচ্ছিলাম। তো এই দেখেন জুসটা কিন্তু খুব মজা হয়েছিল, যেহেতু আমি ইফতারের সময় জুসটা খেয়েছিলাম, আমারটা ফ্রিজে রেখে দিয়েছিলাম আর কি, আমার আর আমার ভাইয়েরটা। তারপরে চলে আসলাম রান্নায়। তো পাবদা মাছগুলো ভেজে নিয়েছি, এবার আলু যে দেবো সে আলুটাও একটু ভেজে নিচ্ছি, আর এদিকে টমেটোটা কষিয়ে নিচ্ছি। তারপরে আলুটা ভাজার হয়ে যাওয়ার পর আমি তো টমেটোর সাথে দিয়ে দিয়েছি। আর এই চুলায় বা এই প্যানে কিন্তু আমি ডালের ফোড়ন দিয়ে দিয়েছিলাম, ডালটাও নামিয়ে রেখেছি। এবার হচ্ছে গিয়ে বুটটা রান্না করে নিচ্ছি। আর এদিকে পাবদা মাছ ভাজতে গিয়ে চুলার চারদিকে যে অবস্থা খারাপ, তো সেটাও আবার মুছে নিতে হবে। এই জন্যে আমি বড় কড়াইতে মাছ ভাজি সবসময়, তাহলে একটু কম ছিটায় আর কি। তাই তো আলুটা কষিয়ে নিয়ে আমি এবার মাছগুলো দিয়ে দেব। তারপরে একটু ঝোলের পানি দিয়ে মাছটা রান্না করে নিব। জানি না ভিডিওর এই পর্যায়ে কেউ আছেন কিনা, যদি থেকে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আসলে কি বলতে বলতে না আমি নিজেই মনে হয় অস্থির হয়ে যাচ্ছি, আর ভালো লাগতেছে না। কবে কি হবে, কি হচ্ছে না হচ্ছে আমি বুঝতেছি না। ভিউজ এক একদিন যদি একটু বেশি হয়, পরে আবার দেখি যে সে ডাউন হয়ে গিয়েছে। তো কতদিন এভাবে চলবে জানি না, হয়তোবা যতদিন এনার্জি থাকে ততদিনই চলবে। অনেকেরই ভিডিওতে সেম অবস্থা দেখতেছি, আবার অনেকের ভালোই হচ্ছে, সবার যে খারাপ হচ্ছে তা বলছি না। এই তো বুটটা হয়ে গেল, এবার আমি চুলাটা ভালোভাবে মুছে নেব। যদিও আরো দুইবার মোছা হয়ে গিয়েছে, কিন্তু তারপরে এবার একটা মানে ফাইনাল মোছা দেবো আর কি। তো গরম গরম চুলাটা মুছে নিলে একটু তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। এই যা। তাই এই রান্নাঘরটা কিন্তু অনেক নোংরা ছিল, আমি আস্তে আস্তে এক সাইড এক সাইড করে আমি কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর এই যে টাইলসের মধ্যে দেখেন, হয়তো রান্না করতে গেলে দেখেন যে সাদা অংশ, এইখানটা কিন্তু টাইলসগুলো ভেঙে গিয়েছিল। তো কেন কিভাবে ভেঙেছে হয়তো বা গরমের তাপেই নাকি জানি না, কিন্তু আমরা আসার পরে কোনো টাইলস ভাঙে নাই, এটা আগেই ভেঙে গিয়েছিল। তো অনেকদিন ওইভাবেই ছিল। তো গতবার বলতে গত কোরবানিতে আমরা যখন বাড়িতে গিয়েছিলাম তখন বাড়িওয়ালা আন্টি চাবি রেখে দিয়েছিল, বলেছিল যে পুটিং লাগিয়ে দেবে, তারপরে ওটা লাগিয়ে দিয়েছে আর কি। তা কিন্তু সাদা লাগানোর পরে এখন তো যে রান্না করি তেল ছিটছিটে ভাবটা লাগে, রান্নার হলুদ টলুদ লাগে, কেমন যেন একটা লালচে হয়ে গিয়েছে। এখন আর পরিষ্কার করলেও কিন্তু ওঠে না।
তাই তো আমার রান্না কিন্তু কমপ্লিট। রান্না তেমন একটা কিছুই শেয়ার করি না। ডাল রান্না করেছি, তারপর হচ্ছে গিয়ে পাবদা মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে, আর হচ্ছে গিয়ে ভেন্ডি ভাজি। তারপরে যা যা ধোয়া পালা ছিল, এটা তো কয়েকবারই ধোয়া হয়ে গিয়েছিল। তারপরে সব শেষে যা ছিল সব কিছু ধুয়ে নিয়ে আমি রান্নাগুলো টেবিলের উপরে নিয়ে আসছি। তারপরে অবশ্য মেশিনে বসে গিয়েছিল। তো আমার পেটিকোট তো আগেই দেখিয়ে দিয়েছিলাম যে সেলাই করে নিয়েছি। তো আজকে খান সাহেবকে বললাম, এত গরমে দিয়ে আমি এত কষ্ট করে সেলাই করতেছি, আচ্ছা আমি যে এত বছর সেলাই করতেছি এই টাকাগুলো কোথায়? তো উনি বলতেছে তুমি যদি নাও সেলাই করতা, আসলেই তো এই টাকাগুলো কোথায়? আমি বলছি, হয়তো বা আপনার বেশি টাকা খরচ হতো তখন। তো বললাম, বা অনুমান করেন তো বছরে আমাদের কত টাকার মানে খরচ হতো ওই যে সেলাইয়ের ব্যাপারে, কারণ আমি তো বাইরে কোনো কিছুই সেলাই করি না, বোরকা টোরকা যা আছে বাসায় সেলাই করি। তো বলতেছে ধরো না ৫,০০০ টাকা করে ধরো প্রতি মাসে, প্রতি বছর নিম্নে। তো ভাবলাম এই টাকাগুলো যেন আমাকে দিয়ে দেয় আর কি, তাহলে বুঝতেই পারতেছেন আমি কত টাকা পানা তার কাছ থেকে। আমি আজ থেকে প্রায় ১৭-১৮ বছর তো হবেই আমি সেলাই করতেছি। তাই তো পেটিকোট সেলাই করে নিচ্ছি, দুই পাশে একটা দুইটা পার্ট, ৬ পার্টের পেটিকোট তো তো মোটা মাঝখানের পার্টের সাথে দুইটা ছোট পার্ট যোগ হয়ে যাবে। এভাবে আসলে সেলাই করতে হয়। আমি হয়তো বা অতভাবে বুঝিয়ে বলতে পারতেছি না। তাই এমনি যেহেতু ডেইলি লাইফ ব্লগ বা কি করতেছি কীভাবে করতেছি তার জন্য একটু শেয়ার করতেছি। হয়তো বা অনেকে জানেন আর অনেকে জানেন না। তবে আমার মাঝে মাঝে তো এমন বিরক্ত লাগে যে কেন এই কাজগুলো শিখলাম, মাঝে মাঝে এমনও মনে হয়। কিন্তু আবার কোনো কাজ যদি দেখি নতুন কাজ, এটা আমি পারি না অন্য কেউ পারে, তখন কিন্তু ঠিকই আমি ওই কাজটা শেখার জন্য উঠে পড়ে লেগে যাই। তো আমার কিন্তু এই সেলাই করেছি, যখন সেলাই শিখেছি আমার কিন্তু সার্টিফিকেট আছে। তো আরেকদিন শেয়ার করবো আপনাদের সাথে, সেই সেলাই শিখেছি সে খাতা সবকিছু আপনাদের সাথে আরেকদিন শেয়ার করব। তারপরে ব্লক বাটিক, তারপরে অ্যাম্বুশ, তারপরে পুঁতির কাজ এসব শিখেছি, সেটারও কিন্তু আমার সার্টিফিকেট আছে। আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। এখন তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করি, তো সেটাও শেয়ার করব। তো এই তো আমার কিন্তু পেটিকোট আস্তে আস্তে সেলাই করা হয়ে যাচ্ছে। এখন দুই সাইডগুলো সেলাই করে নেব, একটা তো একটু খোলা থাকতে হবে নেয়ারের জন্য। তারপরে নেয়ারের অংশ লাগিয়ে নেব, তারপর হচ্ছে গিয়ে নিচের সাইড সেলাই করে নেব। আর বেশি একটা সময় লাগে না, ২০ হতে ২৫ মিনিট সময় লাগে হয়তো বা একটা পেটিকোটে সেলাই করতে। যেহেতু আমার পেটিকোটটা হয়ে গেল, আমি কিন্তু ফাঁকে আরেকটা ব্লাউজও সেলাই করে নিয়েছিলাম। দুইটা ব্লাউজ কেটেছি, একটা সেলাই করে নিয়েছি। আর সব সময় এমনই হয়। আম্মু অবশ্য ঢাকা যাবে, আব্বাকে ডাক্তার দেখানোর আবার টাইম হয়ে গিয়েছে, ১ মাস পরে যাওয়ার জন্য বলতেছে। তো আম্মাও যাবে, আব্বাও যাবে, তো তার জন্য আসলে আম্মা কাপড় নেবে। আমার ভাইয়ের আম্মা তো এখন মেক্সি পরতেছে, আমার ভাইরা অবশ্য সেটা পছন্দ করতেছে না, তার জন্য এবার কাপড় নিবে। তো বলতেছে ব্লাউজগুলো সেলাই করে দেওয়ার জন্য। তা আমি আসলে সেলাই করি করি করে করা হয় না। আর সব সময় এমনই হয়, যখন একেবারে নাকের ডগায় সব চলে আসে তখনই সেটা কমপ্লিট করে নিই। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।